Hello guys, welcome back to my channel, this is Nisha, welcome to another video. চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকে ঘুম থেকে উঠে বাড়িতেই হাঁটাহাঁটি করছিলাম, তখন দেখি কি দুটো গাছ আমার চোখে পড়লো জঙ্গলে। ওখান থেকে তুলে এনে এটা এখন আমি আমার ছাদ বাগানে শিফট করব। তো একটা হচ্ছে এই যে অপরাজিতা ফুল গাছ দেখো, আর আরেকটা পেয়ে গেছি এরকম টাইপের ঘরে রাখে যে গাছগুলো, কচু গাছের মতন দেখতে হয়, কিন্তু এটা হচ্ছে আমি দেখেছি অনলাইনেও কিনতে পাওয়া যায়, সেটা আমাদের বাড়িতে বাগানে হয়েছিল, ওখান থেকে এই একটাই হয়েছিল, ওখান থেকে আমি তুলে এনে ভেবেছি ছাদ বাগানে বসাবো। তা সুন্দরভাবে এটা তুলে নিয়ে চলে এলাম, এটা এখন লাগাবো। আর এই টবটাতে লাগাবো হচ্ছে এই গাছটা, এই কচু গাছটা, এটা হয়তো আলাদা কোনো নাম আছে। আর এই টবটাতে বসাবো আপাতত এই ছোট্ট অপরাজিতা ফুল গাছটা। তো দেখতে থাকো আমার ব্লগটি, আর কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টসে জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও। তো চলো শুরু করি। তো দেখো আমি গাছগুলোকে এখানে বসিয়ে দিয়েছি টবটাতে, খুব সুন্দর করে ওকে নতুন করে প্রতিষ্ঠা করলাম। এই এই গাছটা একটা জঙ্গলে ছিল, তো আশা করি এখন গাছটা বেঁচে গেলে হয়। তো দেখো কত সুন্দর এই টবটাতে ওকে বসিয়ে দিয়েছি। আর আরেকটাতে হচ্ছে এই যে, এটা ঘরের মধ্যে রাখলে ভালো লাগবে গাছটা, আপাতত দুদিন এখানে থাকুক। আর আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। আজকের ব্লগটি এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। Bye bye.